একটা টাইলসের সৌন্দর্য, টাইলস জয়েন্ট, আপনার টাইলসের সৌন্দর্য জয়েন্টটা ভালো না লাগে, যত দামি টাইলস লাগান ওটা সৌন্দর্য থাকে না, মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ একদম। দর্শক, যেমন ধরেন সাদা দুইটা টাইলসের ফাঁকে যদি একটা গোল্ডেন কালার শেড হয়, তাহলে কিন্তু দেখতেই কিন্তু একটা টাইলসের টাইলসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে।
আমাদের কাছে রয়েছে হ্যাঁ তিরিশটারও অধিক কালার। দেখেন ব্ল্যাক আবার চিকচিক করে, গোল্ডেন, দেখেন ওয়াও, এর নাম ভাইরাল পুডিং।
আচ্ছা, ব্ল্যাক, আচ্ছা গোল্ডেন,
এমনকি আমরা নবপুরে মাল দেয়, সারা বাংলাদেশে মাল দেয়, আমাদের যত বাংলাদেশে একমাত্র দোকান আমাদের টাইলসের আধুনিক টুলস নিয়ে। আগে দেখবেন মালটা কি অরিজিনাল নাকি, এই যে স্ক্যান করতে হবে, হ্যাঁ কারণ হ্যাঁ জি দুই নম্বর আছে, অনেকে আবার এইসব দুই নম্বর মালের উপরে স্টিকার লাগিয়ে দেয়।
আচ্ছা এই যে স্ক্রিনে, এই যে স্ক্যান, স্ক্যানার দিয়ে স্ক্যানার করতে পারবে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা করার সিস্টেমগুলো দেখাই আগে। দেখেন এটা নেগেটিভ পজিটিভ, একটা পুডিং একটা হার্ডনার, দুইটা একসাথে না হইলে এটা জমবে না।
আচ্ছা, হ্যাঁ, জমবে না, আচ্ছা
তার জন্য আপনি যে মুখটা অনেক টাইট, খুলতেছি, খোলা পরে কি কালার কিন্তু বোঝা যায়, খোলা পরে একটা গোল্ডেন কালার, একটা একটা হার্ডনার।
আচ্ছা, হ্যাঁ, খুলে, আচ্ছা, এই যে, এই যে গোল্ডেনটা আর হচ্ছে গিয়ে হার্ডার, আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা জি, এই তারপরে এটার মধ্যে একটা পাইপ আছে, এই যে মানে মিক্সারের বাইরে দেখেন, মিক্সার পাইপ এ লাগাইলেন,
আচ্ছা, মিক্সারের পাইপ, আচ্ছা আচ্ছা, এটা লাগাইলাম, আচ্ছা, খুব সুন্দর,
হ্যাঁ সুন্দর করে টাইট করে লাগাইলো। লাগানোর পরে এই যে গান মেশিন প্রয়োজন, এটা গান মেশিন অবশ্যই প্রয়োজন, এই যে তারপরে আপনি এই তারপর আপনি যে এখানে যে চাপ দিলে, এই যে এইভাবে চাপ দিলে যে আস্তে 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 আস্তে, এই যে আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন এই আস্তে আস্তে মানে মিক্সারে আসতেছে দুইটা কালার, জি এই যে মিক্সারে আসতেছে।
হ্যাঁ, বাহ, খুব মানে, আচ্ছা, হ্যাঁ, এই যে আস্তে আস্তে আস্তে, ও বাহ, খুব সুন্দর, এই যে আস্তে আস্তে একদম মানে সেট হয়ে মিক্স হয়ে আসতেছে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
এরপরে আপনি যে জয়েন্টে এই যে এইভাবে করে দিবেন, এই যে এইভাবে করে এইভাবে করে এইভাবে করে দিলেন, দেওয়ার পরে এগুলো টুলস আছে সাথে, হ্যাঁ চামিচ মতো দেখাই, এইভাবে করে টুলস সাথে এইভাবে করে টাইনে দিবে, হ্যাঁ জয়েন্টটা জয়েন্টটা থেকে যাবে, বাকি বাকিগুলো উঠে যাবে।
জাস্ট এই জয়েন্টে, বাহ, হ্যাঁ হ্যাঁ, তাই না দিলেন, একদম উঠে যাবে।
খুব করা সহজ, শুকানে ছয় ঘন্টা পরে এটা মানে টান মেলে জয়েন্টটা থেকে যাবে, বাকি উঠে যাবে।
আরে বাহ, হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে একদম।
দেখেন এই জায়গাটা তখন কত খারাপ দেখা যাচ্ছে, পুডিংটা পরে পরে কত স্মার্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন এই যে কত প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা তিরিশ বছরের গ্যারান্টি কোম্পানি দিয়ে থাকে, হ্যাঁ তারপরে তিরিশ বছরের কিছু হবে না, আমরাও বলবি, তার থেকে বেশি বলি না।
হ্যাঁ, আচ্ছা, এই খাতা কলমে লেখা থাকবে তো ক্যাশ অন ডেলিভারি কিনা?
জি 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 ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পায়া দেখে টাকা দিবে আমাদেরকে।
আরে বাহ, খুব সুন্দর। দর্শক, যাদের এই পুডিং প্রয়োজন তারা হচ্ছে গিয়ে দেখে শুনে।
যে আমার হাতে একটু লাগছে দেখাই, দেখ কি চিকচিক করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিগ লায়ন গ্রুপে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলস ফিটিং করার হচ্ছে গিয়ে পুডিং। আর এই পুডিংটা কিন্তু কয়েক কালারের আছে, কয়েকটা কালারের, এরকম কালারগুলি দিয়ে হচ্ছে গিয়ে পুডিং করতে পারবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই। আজকে তো একদম ডিলার রেটে সর্বোচ্চ কমে পুডিং, ইভেন ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া পুডিং আপনি দেখাবেন।
অবশ্যই শুধু পুডিং না, আজকে পুডিং এ এমন একটা জিনিসের নাম বলবো যেটা অনেকে জানেও না, আবার জানেও করতে পারে না, কারণ তার ক্ষমতা নেই, কেন করতে পারে না সেটাও বলবো, আর কিভাবে করতে হয় সেটাও বলবো, আর করার নিয়মগুলো বলবো, আর দামগুলো কিরকম কিরকম সেটাও বলবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেটাও বলবেন।
আজকে যা বলবো তা শুধু এই ভিডিওতে, আর কোনো ভিডিওতে দেখতে পাবেন না।
হ্যাঁ, একদম একদম। দর্শক, টাইলসের পুডিং বলতে আমরা বুঝাচ্ছি হচ্ছে, রুবেল ভাই যদি একটু দেখাইতেন, সেটা হচ্ছে গিয়ে এই যে টাইলসের দুই মাঝখানের, হ্যাঁ মাঝখানের যে মানে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটাতে হচ্ছে গিয়ে সুন্দরভাবে না দামি প্লাস হচ্ছে গিয়ে ভালো পুডিং, যেগুলো হচ্ছে যুগের পর যুগ যাবে, ওই টাইপের পুডিং হচ্ছে আপনি দেখাবেন, তাই তো?
সনাতন পুডিং, হুম জি হুম জি জি, একটা টাইলসের সৌন্দর্য, টাইলস জয়েন্ট, আপনার টাইলসের সৌন্দর্য যদি জয়েন্টটা ভালো না লাগে, যত দামি টাইলস লাগান ওটা সৌন্দর্য থাকে না, মন খারাপ হয়ে যায়।
জি হ্যাঁ একদম,
যদি আপনার যদি টাইলসের জয়েন্ট যদি কখনো কালো না হোক, হ্যাঁ টাইলসের টাইলসটা যদি আরো গর্জিয়াস আরো স্মার্ট ভাবে দেখাতে চান, তাহলে আপনি করতে হবে কি, একটু পিছিয়ে যাই দেখাই।
হ্যাঁ মানে গর্জিয়াস ভাবে চাই, হ্যাঁ পিছনে, আচ্ছা হ্যাঁ আচ্ছা স্পেসার, হুম একদম,
আপনি প্রথমে টাইলসের স্পেসার ইউজ করতে হবে। আপনি বাইরে কান্ট্রিতে দেখবেন, হ্যাঁ স্পেসার ছাড়া কোনো টাইলসে কাজ করে না। এখানে আমাদের কাছে one milli, two milli, three milli, four milli, five milli পর্যন্ত স্পেসার আছে।
আচ্ছা এই স্পেসার আছে, আচ্ছা হ্যাঁ
আর আপনি যদি ইপোক্সি পুটিং করতে চান, অবশ্যই আপনি টু মিলি স্পেসার ইউজ করতে হবে, নন নিম্নে।
ইউজ করতে হবে, হ্যাঁ আচ্ছা, মানে এই পুডিং গুলি হচ্ছে এইটা, তাই তো?
যত মিলি স্পেসার ইউজ করবেন তত কাজের সৌন্দর্য বাড়বে। জি
বাহ, এই পুডিং গুলি সরাসরি চায়না থেকে আপনারা নিয়ে আসেন, খুবই সুন্দর ভাই।
জি,
এই পুডিং গুলি কিভাবে লাগায়, লাগানোর সিস্টেমটা একটু দেখান।
সব দেখাবো, হ্যাঁ, কিন্তু এই পুডিং গুলা আমি দেখাইতেছি, আমাদের কাছে রয়েছে, হ্যাঁ তিরিশটারও অধিক কালার। দেখেন ব্ল্যাক, এবার চিকচিক করে, গোল্ডেন, দেখেন ওয়াও, এর নাম ভাইরাল পুডিং।
আচ্ছা ব্ল্যাক, আচ্ছা গোল্ডেন, একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে রয়েছে কপি কালার, রয়েছে সিলভার, রয়েছে গেরে, রয়েছে লাইট গেরে, রয়েছে হোয়াইট, রয়েছে অফ হোয়াইট, মানে আপনার তিরিশটার উপর কালার আছে।
মানে তিরিশটা কালার। দর্শক যেমন ধরেন সাদা দুইটা টাইলসের ফাঁকে যদি একটা গোল্ডেন কালার শেড হয়, তাহলে কিন্তু দেখতেই কিন্তু একটা টাইলসের টাইলসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে।
জি জি
প্লাস খুব অল্প খরচ করলেই কিন্তু আরো সুন্দর টাইলসটা ফুটে ওঠে।
জি জি
ভাই এই পুটিংটা ধরেন এই আমি গোল্ডেন কালারটা যদি আমি টাইলসের ফাঁকে ইউজ করি কিভাবে করবো, এটা একটু যদি দেখাই।
হুম অবশ্যই দেখাবো। যে এই পুডিং গুলো, হ্যাঁ এখানে লাগানো, এটা কিন্তু এখানে লাগানো।
লাগানো, আচ্ছা
এটা তো আমি অনেকবার মাখা কলম দিয়ে পচে পচে মানুষকে দেখাইছি বুঝানোর জন্য। আমার কাস্টমারের দোকান আছে, কখনো দাগ পড়েনি, কখনো লেগে থাকেনি।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হয় নাই, আচ্ছা বাহ, প্লিজ প্লিজ এই লাগানোর সিস্টেমটা একটু দেখান।
এটা করার সিস্টেমগুলো দেখাই আগে, আমি বারবার এটা বলতেছি, দেখার সিস্টেমটা। এটা লাগানোর জন্য একটা, হ্যাঁ এরকম একটা গান মেশিন প্রয়োজন হয়, এরকম একটা গান মেশিন প্রয়োজন হয়।
আচ্ছা গান মেশিন প্রয়োজন হবে, ওকে
হ্যাঁ গান মেশিন প্রয়োজন হইলে ধরেন আপনার মালটা আগে এভাবে নেবেন, নেওয়ার পরে আগে দেখবেন মালটা কি অরিজিনাল নাকি, এই যে স্ক্যান করতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে স্ক্রিনে এই যে স্ক্যান, স্ক্যানার দিয়ে স্ক্যানার করতে পারবে, তাই তো?
হ্যাঁ কারণ হ্যাঁ জি দুই নম্বর আছে, অনেক আবার এইসব দুই নম্বর মালের উপরে স্টিকার লাগিয়ে দেয়, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ দুই নাম্বারটা,
এই দুই নম্বর মাল আছে, এগুলোর উপরে স্টিকার লাগানো যেটা, এটা দুই নম্বর। আর যেটা অরিজিনাল মাল, এটার উপরে একটা প্রিন্ট করা থাকবে, এমনকি স্ক্রিন থাকবে।
আচ্ছা বাহ, দুই নাম্বার একদম স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে পারবে, তাই তো ভাই?
যেটা স্ক্রিন না থাকবে এটা দুই নম্বর। আপ জি স্ক্রিন আছে, এটা কবেরকার মাল, কোন দেশে হয়েছে, কত দিনের কোম্পানি, সব পাইবে।
বাহ, সব এখানে পাবে, বাহ খুব সুন্দর ভাই।
জি ফিটিং করার সিস্টেম দেখা যাচ্ছে, দেখেন এটা নেগেটিভ পজিটিভ, একটা পুটিং একটা হার্ডনার, দুইটা একসাথে না হইলে এটা জমবে না।
এটার ফিটিং করার সিস্টেমটা, লাগানোর সিস্টেমটা একটু দেখেন। আচ্ছা হ্যাঁ জমবে না, আচ্ছা
তার জন্য আপনি যে মুখটা অনেক টাইট, খুলতেছি, খোলার পরে কি কালার কিন্তু বোঝা যায়, খোলার পরে একটা দেখা যায় গোল্ডেন কালার, একটা আর একটা হার্ডনার।
আচ্ছা হ্যাঁ খুলে, আচ্ছা এই যে এই যে গোল্ডেনটা আর হচ্ছে গিয়ে হার্ডার, আচ্ছা বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা জি, এই তারপরে এটার মধ্যে একটা পাইপ আছে, এই যে মানে মিক্সারের বাইরে দেখেন, মিক্সার পাইপ এ লাগাইলেন,
আচ্ছা মিক্সারের পাইপ, আচ্ছা আচ্ছা এটা লাগাইলাম, আচ্ছা খুব সুন্দর,
হ্যাঁ সুন্দর করে টাইট করে লাগাইলো। লাগানোর পরে এই যে গান মেশিন প্রয়োজন, গান মেশিন অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ বাহ, খুব মানে আচ্ছা, হ্যাঁ,
এই যে তারপরে আপনি এই তারপর আপনি যে এখানে যে চাপ দিলে, এই যে এইভাবে চাপ দিলে যে আস্তে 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 আস্তে, এই যে আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন এই আস্তে আস্তে মানে মিক্সারে আসতেছে দুটা কালার।
এই যে আস্তে আস্তে আস্তে, ও বাহ, খুব সুন্দর। এই যে আস্তে আস্তে একদম মানে সেট হয়ে মিক্স হয়ে আসতেছে।
জি, এই যে মিক্সারে আসতেছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
এরপরে আপনি এই যে জয়েন্টে এই যে এইভাবে করে দিবেন, এই যে এইভাবে করে এইভাবে করে এইভাবে করে দিলেন।
জাস্ট এই জয়েন্টে, বাহ,
দেওয়ার পরে এগুলো টুলস আছে সাথে, হ্যাঁ চামিচ মতো দেখাই, এইভাবে করে টুলস সাথে এইভাবে করে টাইনে দিবে, হ্যাঁ জয়েন্টটা জয়েন্টটা থেকে যাবে, বাকি বাকিগুলো উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই না দিলেন, একদম উঠে যাবে।
খুব করা সহজ।
আরে বাহ, হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে একদম।
শুকানে ছয় ঘন্টা পরে এটা মানে টান মেলে জয়েন্টটা থেকে যাবে, বাকি উঠে যাবে। দেখেন এই জায়গাটা এত কত খারাপ দেখা যাচ্ছে, পুডিংটা পরার পরে কত স্মার্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন এই যে কত এই একটা পুডিং দিয়ে কতটুকু কত স্কোয়ার ফিট টাইলস টাইলস ইয়া করতে পারবে?
জি, এইটা আপনি আপনার ঘরে একশো স্কোয়ার ফিট ধরে রাখেন, তারপরে নির্ভর করে আপনি টাইলসের সাইজ কত, আপনি কতটুকু জয়েন্ট নিতেছেন ওগুলোর উপর নির্ভর করে আপনার ঘরে একশো স্কোয়ার ফিট করে ধরে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, একশো স্কোয়ার ফিট আমি ধরে রাখতে পারি এই একটা পুডিং দিয়ে করা পসিবল।
জি জি জি,
সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে আমরা অবশ্যই দিতেছি, অবশ্যই দিতে পারবো, কিন্তু আমার কথা থাকবো এই দুই নাম্বারটা নিলে আপনি একশো স্কোয়ার ফিট করতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই গ্যারান্টিটা তো দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি প্লাস হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, এটা তিরিশ বছরের গ্যারান্টি কোম্পানি দিয়ে থাকে, হ্যাঁ, তারপরে তিরিশ বছরের কিছু হবে না, আমরাও বলবি, তার থেকে বেশি বলি না।
হ্যাঁ, আচ্ছা, এই খাতা কলমে লেখা থাকবে তো?
জি জি জি,
খাতা কলমে। দর্শক আমরা একদম এটা দেখাবো যে খাতা কলমে লেখা থাকবে এই পুডিং এর তিরিশ বছর guarantee plus cash on delivery কিনা।
hmm, জি জি, ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পায়া দেখে টাকা দিবে আমাদেরকে।
আরে বাহ, খুব সুন্দর। দর্শক যাদের এই পুডিং প্রয়োজন তারা হচ্ছে গিয়ে দেখে শুনে,
যে আমার হাতে একটু লাগছে দেখাই, দেখ কি চিকচিক করতেছে,
বাহ খুব সুন্দর।
আপনার জয়েন্ট এরকম থাকবে।
দর্শক মানে ধরেন হাজার হাজার টাকার টাইলস কিনে আনছি, এই একটু সুন্দর পুডিং যদি ইউজ করি এই টাইলসের, আপনি জাস্ট দর্শক একটু দেখেন শুধু, ধরেন এই যে চারটা কর্নার, এই যে টাইলসের চারটা কর্নারে যদি গোল্ডেন শেড থাকতো দেখার মতো কিন্তু হতো।
জি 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 জি, হুম, আচ্ছা একটা কথা কি, এই পুডিং গুলা করলে আপনি দামি টাইস না, না দামি টাইস মুখে তাকাইবে না, সবাই পুডিং মেয়ে তাকাইবো, এত সুন্দর।
হ্যাঁ একদম ভাই, ফ্লোরটা দেখার মতো হয়ে যায় কিন্তু।
জি
কারণ আরেকটা বিষয় একটু জানি ভাই, তিরিশ বছর তো দিলেন, এটা কালার কালার গ্যারান্টি দিচ্ছেন তিরিশ বছর।
জি, এই যে শার্ট গুলা দেখেন, এই যে আরো কয়টা কালার আছে,
আচ্ছা, এই যে এই যে কালার, দর্শক কি কালার চান একদম,
এইগুলো কিন্তু লাগানো এখানে। এটা আমার কাছে আজকে পাঁচ বছর ধরে কিছু হয়নি, দেখে দেখেন।
বাহ, এমনি এমনি লাগানো।
জি, এগুলো লাগানো।
দর্শক এগুলি তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে, কারণ ফ্লোর তো অনেক মোছা হয়, ফ্লোর হচ্ছে পরিষ্কার করতেছে, সেই ক্ষেত্রে গিয়ে উঠে গেলে বা এরকম পুডিং কিছু হবে না।
হুম, জি জি, টাইলস হয়ে যাবে, পুডিং কিছু হবে না, এইভাবে করে করা। জি
আচ্ছা, এইরকম এই যে ধরেন এই যে এই টাইলস গুলিতে আপনার এরকম করা, এগুলি কালো হয়ে গেছে, সনাতন সনাতন পদ্ধতিতে করা,
জি, এগুলো যে সনাতন, যে এগুলো সনাতন পদ্ধতির কাজ কাজ এগুলো মানে স্পেশাল ক্লিপ ইউজ করা হয় না, যদি স্পেশাল ক্লিপ ইউজ করা হতো তাহলে আমরা এপক্সি করে রাখতাম, আপনারা এসে দেখতে পারতেন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই কালো এই কালো হয়ে যাবে না তো কখনো ভাই?
না না না, এটা কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আমরা আমি দুই হাজার এটা বিশ সাল থেকে কাজ করি, মোটামুটি আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, ভালো কাজ করতেছি, ভালো রিভিউ পাইতেছি।
সম্ভাবনাই নাই। আচ্ছা, পান নাই। বাহ, খুব সুন্দর। দর্শক আমার কাছে এটা খুবই সুন্দর একটা জিনিস লাগছে যে টাইলসের সৌন্দর্যটারে বৃদ্ধি করার জন্য ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কত টাকা মানুষ খরচ করতেছে, একদম সামান্য টাকা।
হুম, জি জি জি,
ধরেন এই পুডিংটা কিনতে হয়তো আনুমানিক একটা প্রাইস কি বলা যায় কিনা, আনুমানিক ধরেন কিরকম হবে, বা বারোশো টাকা, বা বারোশো টাকার ভিতরে একটা মানে নিলে আপনার হচ্ছে গিয়ে মোটামুটি একশো স্কোয়ার ফিট করা যাবে, মানে মোটামুটি একটা দুইটা রুম প্রায় কমপ্লিট।
হুম, আনুমানিক আপনি বারোশো টাকা ধরে রাখেন। হুম, জি জি জি, একশো স্কোয়ার তো করা যাবে। ওটা লাগানোর পর আমরা টাইসের মিকে তাকাইব না, সব পুডিং মিকে তাকাইবো। এত মানে এটার নাম স্মার্ট পুডিং এ বলা হয়, ভাইরাল পুডিং এ বলা হয়।
পুডিং এর দিকে এত সুন্দর লাগবে, খুব সুন্দর ভাই। এগুলি কিন্তু হচ্ছে গিয়ে দর্শক আমি একটু বলতে বলে দিতে চাই, এগুলি কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন
হুম, কিন্তু এগুলো তো দুই নাম্বার আছে, কিন্তু এটা ছাড়া আমরা এগুলো নিলে আবার আমরা আমরা দায় থাকবে না, কারণ এটা বিগ লায়ন থেকে নেবেন।
না? অবশ্যই না ভাই, আপনার কাছ থেকে
অবশ্যই সবসময় যে কোনো কোম্পানির মাল নেন স্ক্রিন দেখে নেবেন, কারণ এগুলাতে ডেট দুই নাম্বার করা যায়, স্ক্রিন আলে কিন্তু দুই নাম্বার করা যায় না।
হ্যাঁ এই যে এই স্ক্রিনে আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন। আচ্ছা, দুই নাম্বার করার কোনো স্কোপ নাই। বাহ, খুব সুন্দর। এখানে অসংখ্য প্রোডাক্ট দেখছেন তো দর্শক, ডিসপ্লেতেই এত আছে, গোডাউনে হিউজ আছে।
জি জি, আরেকটু কথা বলা বাকি রয়ে গেছে, সরি।
প্লিজ ভাই প্লিজ।
এই পুডিং লাগাই দিলে অবশ্যই আপনি এই যে ক্লিপ স্পেসার ইউজ করতে হবে, নাহলে এমনি পুডিং করতে হবে না।
আচ্ছা
নর্মালি আমরা টু মিলি জয়েন্ট গ্যাপ থাকতে হবে নর্মালি, আর থ্রি মিলি হলে আরো ভালো কিন্তু।
আচ্ছা আচ্ছা, আরো ভালো। আচ্ছা, একটু গ্যাপ থাকলে জিনিসটা ফুটবে সুন্দর।
জি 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 জি, কারণ এটা ফাঁকসা হবে না।
আচ্ছা বাহ, খুব সুন্দর। আচ্ছা খুব সুন্দর। এই এই ইয়েগুলো লাগবে তাই তো?
অনেকবারই পুডিং সম্বন্ধে অনেক কিছু আইডিয়া আছে, কিন্তু সবাই করতে চায়, কিন্তু তারা কি করে আগে রাইস লাগিয়ে লাইছে, জয়েন্ট ফাঁক রাখে না, এখন পুডিং করতে পারে না, বারবার নর্মাল পুডিং করে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়। বাহ, খুব সুন্দর। দর্শক এইখানে মানে এই পুডিং গুলি লাগানোর জন্য যে টুলস গুলো ইউজ করা হয়, টুলস গুলিও সম্পূর্ণ সব আছে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে হচ্ছে গিয়ে এই পুডিং গুলো আপনার আনা হয়েছে।
জি জি, শুধু আমরা এগুলো না, আমরা টাইলস ফিটিংস এর আধুনিক সকল টুলস নিয়ে কাজগুলো করি।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন আমাদের শপে, মানে আমাদের শপে যদি টুলসের নামগুলো বলি বলে শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ শেষ করতে পারবেন। এই যে দর্শক, এই যে একদম ফ্লোর, এই যে সাজানো সব, এগুলি সব দেখাচ্ছি, সব হচ্ছে গিয়ে টাইলস ফিটিংস এর আধুনিক যে টুলস গুলি সব হচ্ছে গিয়ে এখানে আছে।
দেখেন
এখানে সব ধরনের টুলস গুলি আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে। বাহ, খুব সুন্দর জিনিস ভাই, চিরুনি কুন্নি।
এটার নাম চিরনিকুন্নি। হ্যাঁ, এটা অনেকে মানে মানে খুঁজতে খোঁজা পাইতেছে না, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, যারা চায় অ্যাভেলেবেল নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবে তো।
জি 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 জি, অবশ্যই নিতে পারবে। তাহলে যে সবচেয়ে নরম রবারের হাতুড়ি, এগুলো সবাই খুঁজে পায়, এগুলো দিয়ে টাইলস লাগাইলে টাইলস ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙে না, রাইট রাইট, একদম নরম।
আর ভাইব্রেটার মেশিন আছে, লেজার মেশিন আছে, আধুনিক সকল টুলস আছে, ভাইব্রেটার মেশিন আছে আমাদের।
মানে এই এই ভাইব্রেটর মেশিন, মানে টাইলসের সুন্দর সব ধরনের টুল।
জি জি, আধুনিক সকল টুলস।
এগুলি কি ভাই একদম সর্বোচ্চ কম রেটে পাবে তো?
জি জি ভাই, এগুলো আমরা পানি, এমনকি আমরা নবপুরে মাল দেয়, সারা বাংলাদেশে মাল দেয়। আমাদের যত বাংলাদেশে একমাত্র দোকান আমাদের টাইলসের আধুনিক টুলস নিয়ে।
আচ্ছা বাহ, খুব সুন্দর। দর্শক তো আর দেরি কেন, সারা বাংলাদেশের যারা আছেন টাইলস মিস্ত্রি ভাইরা যারা আছেন তারা চলে আসবেন, এসে দেখে যাচাই করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন সবকিছু, তাই তো?
জি জি জি, আমাদের কাছে আসার ঠিকানা বলে দেই, ঢাকা বাংলা মোটর মসজিদ, হ্যাঁ বড় মসজিদ, ঢাকা বাংলা মোটর বড় মসজিদ এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করবো আপনাকে।
জি,
অথবা আমাদের গুগল লোকেশনে দেওয়া আছে, বিগ লায়ন গ্রুপ লিখলে আপনি আমাদের লোকেশনে চলে আসতে পারবেন, এই দোকানের ছবিও আছে।
দোকানে ইয়াতে চলে আসবে। বাহ, তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন।
জি,
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম হুম, আল্লাহ হাফেজ।